আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি আমাদের দেশীয় ঐতিহ্য মৃৎশিল্প বিষয়ক একটি ভিডিও করেছি। আমার কিছু মাটির জিনিসপত্র প্রয়োজন ছিল, সেগুলো আমি কোথা থেকে কিনেছি, সেখানে মাটির আর কি কি জিনিসপত্র পাবেন সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি দেখুন মাটি ঢাকনাসহ একটি হাঁড়ি ও একটি কড়াই কিনেছি। এগুলো দেখতে অনেক সুন্দর আর খুবই ভারী ছিল। ঢাকনাসহ মাটির এই হাঁড়িটার দাম নিয়েছে 250 টাকা। এটা মাঝারি সাইজের একটা হাঁড়ি, এতে 1 কেজি পরিমাণ মাংস রান্না করা যাবে। কড়াইটাও মাঝারি আকৃতির, এই কড়াইটার দাম নিয়েছে 200 টাকা। এটা অনেক সুন্দর একটা কড়াই। এই শোরুমটাতে দেখুন আর কি কি জিনিসপত্র রয়েছে। এখানে সাজানো রয়েছে মাটির বিভিন্ন ধরনের পানি রাখার পাত্র। এগুলোতে পানি রাখলে পানি অনেক ঠান্ডা থাকে। তাছাড়া আমরা জানি মাটির পাত্রে পানি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। পানির পাত্র ছাড়াও এখানে কলমদানি, ফুলদানি, শোপিসদানি, মাটির ব্যাংক, কাপ, ফ্রিজ, থালা বাসন এগুলো রয়েছে। এদিকটাতে রয়েছে মাটির কড়াই, বাসন, কাপ, ফ্রিজ, পানি খাওয়া বিভিন্ন রকম মগ, পুতুল এগুলোও রয়েছে। শোরুমটা পরিচালনাকারী ভাইকে দেখতে পাচ্ছেন, উনি আমাদের ঘুরে ঘুরে জিনিসপত্রগুলো দেখাচ্ছিলেন। এখানে দেখুন নানা রকম মাটি দিয়ে তৈরি শোপিস, মাটির তৈরি নানা রকম আর নানা ডিজাইনের চামচ। চামচগুলো দেখতে অনেক সুন্দর লেগেছে আমার কাছে। পানির গ্লাস, ফলদানি, মাটির ব্যাংক সহ নাম না জানা আরও অনেক আইটেম রয়েছে এখানে। মোটামুটি এই শোরুমটাতে আসলে মাটির তৈরি প্রয়োজনীয় সব কিছুই এক জায়গায় পেয়ে যাবেন এবং এগুলো দেখতেও অনেক সুন্দর। এগুলো দেখতে এতটাই কালারফুল আর দৃষ্টিনন্দন ছিল যে আমার মনে হচ্ছিল সব কিছুই নিয়ে যায়। ভালো না লাগার মতো কোনো কিছুই এখানে নেই। আর জিনিসপত্রগুলো এত সুন্দরভাবে ডিসপ্লে করা যে কোনো মানুষের নজর কাড়বে। কিছু জিনিসপত্র দেখে বোঝার উপায় নেই যে এগুলো মাটি দিয়ে তৈরি করা হয়েছে। এই দিকটাতে রয়েছে খাবার পরিবেশনের জন্য ছোট বড় বিভিন্ন সাইজের ও ডিজাইনের থালা বাসন, হাঁড়ি, কড়াই। আর সেলফের উপরের দিকটাতেও রয়েছে নানা রকম বড় বড় সাইজের হাঁড়ি, মাটির প্লেটের বিভিন্ন রকম কালেকশন দেখতে পাচ্ছেন। নিচের দিকে রয়েছে মাটির বাসন, ভর্তা বানানো বা বাটাবাটি করার জন্য মাটির পাত্র, পরিবেশন হাঁড়ি ও রান্নার জন্য মাঝারি সাইজের হাঁড়ি। এক কথায় বলতে গেলে এখানে মাটির তৈরি সব ধরনের পছন্দ মতো জিনিস রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এই যে উনি খোরশেদ আলম ভাই, উনি সহ আরও আরেকজন ভাই, আমরা যখন গিয়েছিলাম তখন ওনারা দুজন দোকান পরিচালনা করছিলেন। খুব আন্তরিকতার সাথে আমাদেরকে জিনিসপত্র দেখিয়েছেন। এখন বলি যশোর শহরে এই শোরুমটার অবস্থান কোথায়। যশোরে HMM road বড়বাজারের ভেতরে যে মাছ বাজার রয়েছে ও কাঠের ফুল থেকে মেইন রোড ধরে একটু পূর্ব দিকে আসলে মসজিদের পূর্ব পাশেই শোরুমটা পেয়ে যাবেন। এখানে কাঠের ফুল ও এর আশেপাশে বেশ কিছু মাটির জিনিসপত্রের দোকান রয়েছে। তো এই শোরুমের নামটা সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন, যশোর মৃৎশিল্প নামে। দোকানের সামনে এটা দেওয়া রয়েছে, আর এখানে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করেও আসতে পারেন। তো শেষ করছি আজকের মতো, আল্লাহ হাফেজ।